হাতি বাবা। এই তুমি কোথায় যাচ্ছ? এই যে বাবা, যোগ্যদার সাথে দেখা করতে? বাবা যোগ্যদাদের সাথে দেখা করতে? এটা এটা চাল ভাজা, চিড়ে ভাজা, তুমি খাবে? খাবে খাবে।
হে এভরিওয়ান, পুট্টুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। পু ঝিকঝিক করে পুট্টুস চলে এলো যোগ্যদাদার সাথে দেখা করতে পুরীতে। হোটেলটা আমাদের আগেই বুক করা ছিল, তাই ট্রেন থেকে নেমে স্টেশন থেকে খুব একটা দূরে নয় আমাদের হোটেলটা। আমাদের হোটেলের নাম মীরা ভবন। তাই আমরা তাড়াতাড়ি করে চলে এসে এক ঘুম দিয়ে উঠে পড়ে তাড়াতাড়ি করে একটু ম্যাগি করে খেয়ে নিলাম। আর আমাদের হোটেলটা থেকে কিন্তু সি বিচটা একদম কাছে, আর হোটেল থেকেই সি বিচটা দেখা যায়। হোটেলেই আমাদের রান্নাবান্না করার সমস্ত কিছুই রয়েছে, আর সেই ব্যবস্থা করে রেখেছি, কারণ পুটুসকে তো খাবার রান্না করে দিতেই হবে। তো যাই হোক, ম্যাগি খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে, কিছু কেনাকাটা করব, তাই রান্না করব। তো সেই ফাঁকে সি বিচ সামনেই, আর লোভ সামলাতে না পেরে আমরা সি বিচে একটু চলেই গেলাম। আর পুরী এসেছি, ঘুরু ঘুরু করতে যাবে না তা কখনো হয়? এই দেখো মরুভূমির জাহাজ এখানে চলে এসেছে।
হাঁটাই যাচ্ছে না।
পুট্টুস আর আমার কিন্তু দুজনেরই পুরী প্রথম ভ্রমণ আমাদের, আর ওর বাবা অনেকবারই এসেছে, আমি আর পুট্টুস কিন্তু এই প্রথমবারই এসেছি। এই দেখো আমাদের হিরো, বাবা চম্মা পরে হিরো হিরো সেজেছে।
কি সুন্দর, এটা কে?
সম্পূর্ণ ভিডিওটি দেখার মিষ্টি অনুরোধ রইল কিন্তু। ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু করে দিও পুট্টুসকে। প্রথম দিন এসে আমরা কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
এ মা, ভয় পাচ্ছ কেন? এই দুটু, ভয় পাচ্ছিস কেন? কত জল।
তারপর আমরা বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে, যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, আমরা হোটেলেই রান্না করবো আগে বলেছিলাম। পথে যেতে যেতেই দেখো পুট্টুসের জন্য একটা চম্মা পছন্দ হলো, আর এই চম্মাটা আমরা নিয়ে নিলাম। কি কিউট না দেখতে। আবার কাঁধে করে বাজারে যাচ্ছেন।
পরে পরে ভাল লাগছে তো।
চল মেরে ঘরে টিক টিক টিক।
এই যে তোমরা কি করতে যাচ্ছ?
বাড়িতে ছোট গামলাতে চান করে তখনই উঠতে চায় না, আর এখন এত বড় গামলা দেখে বাবু ভয় পাচ্ছে। আমরা বেরিয়েছি একটু দেরি করে, আর সেরকম মাছ পাইনি, কাছাকাছি থেকেই নিচ্ছিলাম, তা মাছ একটাও আমাদের পছন্দ হচ্ছিল না, তাই নিয়ে নিলাম মটন। আর মাছের এখানে হচ্ছিল ঝগড়া, যারা মাছ কাটে তাদের মধ্যে এমন ভাষায় ঝগড়া করছে, শুনতে কিন্তু খুব ভালোই লাগছিল। তারপর হোটেলের পাশেই রয়েছে মুদিখানা দোকান, সেখান থেকে মুদি বাজার করে নিয়ে চললাম ঘরে। কাটাকুটি করে সমস্ত রকম করে মাংসটা কষিয়ে নিলাম ভালো করে। তারপর দেখো বাবা নিয়ে এসেছে আমাদের জন্য ডাব। প্রচণ্ড রোদ, বিচে বসে তো ডাব খাওয়া যাবে না, তাই আমরা হোটেলে বসেই ডাব খেয়ে নিচ্ছি। ঘর থেকে সমুদ্র দেখব আর ডাব খাবো।
দিচ্ছে না বাবা, বাবা দিচ্ছে না, দিচ্ছে না, দেবে দেবে দেবে। বাহ, চালাকি চালাকি। হ্যাঁ খাও খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও।
না বাবা,
বুঝতে পারছে না, বুঝতে পারছে না। ই দেখো না, বালিশে মাথা দিয়ে শুয়ে, এ পা দে না, পা দিতে নেই, পা দিতে নেই। সমুদ্র দেখো আর ডাবের জল খাও, খাও খাও। ওই যে পেছনে সমুদ্র, আর আমরা ডাবের জল খাচ্ছি, তাই তো? কারণ আমরা তো এখন যেতে পারছি না, ভীষণ রোদ। হুম, খেয়ে নাও খেয়ে নাও, খাও খাও, খেয়ে নাও। এই রে ফেলিস না।
এরপর দুপুরে খাওয়া দাওয়া করার পর আমরা বেরিয়ে পড়লাম আবার বিচের দিকে। বিকেল হয়ে গেছে কিন্তু এখনও প্রচণ্ড রোদ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আর সম্পূর্ণ ভিডিওটা দেওয়া পসিবল হলো না, আমাদের পাশে থেকো, সম্পূর্ণ ভিডিওটা খুব শীঘ্রই আসবে।
বাবা তাকাও, একটা ছবি হয়ে যাক।
আর আমরা কাজে চলে কিন্তু আবার বিচে চলে গেছি।
ইয়া ইয়া ইয়া, কি সুন্দর ভাবে এদিকে করে নিচ্ছে। কি গো?
আর পুট্টুস কিন্তু আমাদের একটু জ্বালাতন করেনি।
ছোট গোগো, ছোট গোগো, গোগো বাবু চান করতে এসেছে।
আবার শীঘ্রই দেখা হচ্ছে, টাটা।